আপনাদেরকে স্বাগতম আজকে আমাদের এই ব্লগে। আমরা আমাদের স্থানের নাম হইরার আড়া। এখানে আজকে আমরা একটা সুন্দর একটা বিকেল কাটাবো। সো আপনারা আমাদের সাথে welcome, let's go. প্রিয় দর্শক, আপনারাই তো জানেন, হইরার আড়ার মধ্যে অনেক ধরনের ফল পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন একটা কেলা বাগান। তো আপনারা এখানে এসে বিনা দ্বিধায় কলা খাইতে পারবেন, কেউ কিছু বলবে না। চুরিদারি এখানে কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই, আমার নামে সব চলে। দর্শক, আপনারা দেখতেছেন ডাব গাছ, এখানে প্রচুর ডাব গাছ আছে। এই ডাবগুলো ক্যামেরাতে দেখা যায় কিনা দেখুন তো। এখানে প্রচুর ডাব গাছ আছে, এখানে আপনারা ডাব পাড়তে পারেন। তবে একটা অসুবিধা আছে, হইরা মাদারচোদে এখানে দেখেন একটা কারেন্টের তার মার কি একটা পেঁচাইয়া দিছে, উঠতে গেলে কিন্তু ঝুলে যাবেন, সমস্যা আছে কইয়া দিলাম। আপনারা ফকির মিয়ার আড়াতে আসলে অসংখ্য অসংখ্য পুকুর দেখতে পাবেন। এর মধ্যে একটা আরো বড় বড় পুকুর আছে ওইদিকে। তবে এই পুকুরটা অনেক বড় এবং এখানে অনেক মাছ আছে। এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। সম্ভবত তিনি রপ্তানি করেন, বিদেশে রপ্তানি করেন মাঝে মাঝে। এখানকার মাছ এত এত বড় হয়, রপ্তানিযোগ্য। আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা, তাহলে আমি যা মনে করি। আপনারা যখন এখানে আসবেন, আপনারা দেখবেন ফকির সাহেব নানা রকম অস্ত্র সশস্ত্র দিয়ে তার প্রতিরক্ষা ব্যবস্থা করেছেন। দেখেন তার কয়েকটা অস্ত্র দেখেন, এই যে এই পাইপগুলোর মধ্যে দেখেন কামানের মতন, এখানে আরেকটা আছে, এটাও দেখাইতে পারেন। এই যে এগুলা মানে অদ্ভুত, এগুলোর ব্যবহার কিভাবে হয় জানি না, সে বলতে পারবে। এখানে শুধু নারিকেল বা কলা আছে বা পেয়ারা এরকম ব্যাপারটা নেই, এখানে আমাদের জাতীয় ফল কাঁঠাল সেটাও আছে। দেখেন কাঁঠালটা কত সুন্দর, আপনারা ইজিতে এটা চুরি করতে পারবেন। এখানে মাত্র এটা যে কোনো একটা ধারালো কিছু দিয়া চুরি তো হলে তো কোনো ব্যাপারই না, এই কাঁঠালটা চুরি করতে পারবেন, এটা কোনো ব্যাপারই না।
এইটা কি লিখেছি?
ফকির সাহেবের পাড়ার সবচেয়ে বড় যে আকর্ষণ, মূল আকর্ষণ যেটা, সেটা হলো এই বিশাল পুকুর। আসেন এদিকে দেখেন, এখানে বিশাল একটা পুকুর আছে। এখান থেকে অনেক অনেক বড় বড় মাছ উৎপাদন করা হয়। এদিকেও একটা পুকুর আছে, আর এখান থেকে ভিউটা সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর ভিউ আপনারা এখানে পাবেন।
ওইদিকে যা।
আমরা এখন যাচ্ছি ফকির সাহেবের পাড়ার উত্তর দিক সাইডটা, ওইখান দিক দিয়ে আমরা এখন কভার করবো, কারণ ওই দিক দিয়ে প্রচুর রোদ, এই জন্য আমরা ওইটা অ্যাভয়েড করছি, এদিক দিয়ে যাব। এখন এখানে অনেক বাতাস আছে বা অনেক ছায়া আছে, ছায়ার নিচে বসে আমরা কিছু খাবো, তারপরে ওই দিকটা কভার করব। প্রিয় দর্শক, আমরা এখন ফকির সাহেবের আড়ার সবচেয়ে গভীর যে অংশটা, সে অংশ দিয়ে যাচ্ছি। এখানে অনেক ধরনের বিপজ্জনক প্রাণী আছে, সাপ বা অনেক ধরনের কীটপতঙ্গ থাকতে পারে। তবুও আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যাচ্ছি। দেখুন, এদিকটা দেখুন, কত জঙ্গলে ঘেরা, এখানে সাপ থাকতে পারে, বিপজ্জনক সাপ, তবুও আমরা যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখন ফকির সাহেবের পাড়ার আমরা এখন উত্তর অংশে পৌঁছেছি। এখানে সৌন্দর্যটা অসম্ভব সুন্দর। এদিকটা দেখুন, নীল আকাশ, নিচে সবুজ গাছ। দেখুন এখানে সৌন্দর্য কত সুন্দর। জায়গাটা আসলে দেখার মতো, একটা সুন্দর বিকেল কাটানোর জন্য এই জায়গাটা মোক্ষম একটা জায়গা, একদম প্রাণবন্ত একটা পরিবেশ। তো এখানকার ভিউ দেখলে আপনারা ফিদা হয়ে যাবেন, মাথা নষ্ট করা ভিউ, অনবদ্য দুর্দান্ত একটা ভিউ। দেখুন, দেখুন এখানকার ভিউটা দেখুন। আর এদিকে প্রচুর পরিমাণে জঙ্গল আর অনেক ধরনের সাপ থাকতে পারে। আমরা এখন যে রাসেল ভাইপারের যে একটা ভীতি সৃষ্টি হয়েছে, যে সারা দেশে যে আতঙ্ক, সেটা নিয়ে আমরাও এখন সেভাবে আতঙ্কিত, কারণ এখানে প্রচুর পরিমাণে সাপ থাকতে পারে। শুধু রাসেল ভাইপার না, অন্যান্য সাপ যেমন কেউটে সাপ থাকতে পারে। তো এই দিকটা একটু দেখান, what a view. আমি আপনাদেরকে ফকির সাহেবের সেই প্রাচীনকালের বা আজ থেকে 60 থেকে 70 বছর আগে যখন তিনি গরিব ছিলেন তখনকার ঘর আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আসেন। দর্শক, এই সেই ঘর যেখানে ফকির সাহেব সে যখন তিনি গরিব ছিলেন, এই জন্য তার নাম ফকির। তিনি ভিক্ষা করতেন, ভিক্ষা করে এই ঘরে থাকতেন। এটা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ভিতরে অনেক ধরনের গাছ জন্ম হয়েছে। ফকির সাহেব কিন্তু একদিনে ধনী হন নাই।
পৌরাণিক কথা বা প্রচলিত কথা অনুযায়ী তিনি গরিব ছিলেন, রাস্তা রাস্তা ভিক্ষা করতেন, আর এখানে তিনি থাকতেন। আস্তে আস্তে তিনি এই জমিগুলো ক্রয় করা শুরু করেছেন। পরে কিভাবে কিভাবে তিনি জাপানে গিয়েছিলেন, জাপানে গিয়ে এই পুরো জমিটা ফ্রিতে জাপানে গিয়েছিলেন। তখন জাপানি মানুষ গরিবদেরকে কাজ করানোর জন্য জাপানে নিয়ে যেত। শিশু বা বৃদ্ধ বা কর্মঠ যারা, এভাবে মনে হয় ফকির সাহেবকে এখানে নিয়ে গিয়েছে। পরে তিনি জাপানে গিয়ে প্রচুর জায়গা কিনেছেন। এইটা হলো তার মূল বাড়ি। আজ থেকে 50 বছর আগে এখানে ফকির সাহেব বসবাস করতেন। দর্শক, আমরা ফকির সাহেবের তার তথাকথিত আড়ার একদম সর্বশেষ কোনায়, পূর্ব দিকে সর্বশেষ কোনায় এসে পৌঁছেছি। এখানে গভীর জঙ্গল, এখানে হয়তো 7-8 দিন ধরে কোনো মানুষের পায়ে ছাপ পড়েনি, এমনও জায়গা আছে, এমনও জায়গা আছে 10-15 বছরও কোনো মানুষ এখানে হাঁটেনি, এমনও জায়গা আছে। আপনারা দেখুন কি জঙ্গল, বা এখানে যে পরিষ্কার করার মতো লোক নেই, বা পরিষ্কার বা দেখাশোনা করবে, পর্যবেক্ষণ করবে, এইরকম ব্যবস্থা নেই। এত বড় জঙ্গল, কারণ কি করবে, ফকির সাহেবের ভিটা বাড়ি এত বড় যে আপনি কোথায় পরিষ্কার করবেন, কিভাবে করবেন? আমরা অনেক কষ্ট করে এখান দিয়ে হাঁটছি, কারণ এখানে মানুষের কোনো পদচারণা নেই। মানুষ এখান দিয়ে, এখানে যে একটা রাস্তা ছিল সেটা ভুলে গেছে। এত গভীর জঙ্গলে পরিণত হয়েছে। এখানে আমাদের যেতে খুবই কষ্ট হচ্ছে। আমরা আগাছা পরিষ্কার করে যাচ্ছি এবং সামনে অনেক ধরনের সাপ থাকতে পারে, সেগুলো জানি কি হয়, এখন আমাদেরকে কামড়ও দিতে পারে। তবুও আপনাদের কথা মাথায় রেখে আমরা এই রিস্কটা নিতেছি। আসুন, আসুন মনি, সাবধান।
এই কাঠ, কাঠ, এটা নিয়ে দুলাল কাকা।
দেখুন একটা গাছ, এই গাছটার কোনো পাতা কাটা হয় না অনেক দিন ধরে, পাতা না, ডাল কাটা হয় না অনেক দিন ধরে। এটা অনেক দিন ধরে কাটা হয় না, কারণ কেউ এখানে আসে না এর জন্য। আমরা এখন ফকির সাহেবের আড়ার একদম দক্ষিণ অংশে পৌঁছে গিয়েছি। দেখুন এখানে সৌন্দর্য, অপার সৌন্দর্য, যেটা ছবি এঁকে বা মুখে বলে বর্ণনা করা যাবে না, এত সুন্দর একটা জায়গা। এদিকটা দেখুন, অসম্ভব সুন্দর। পাখিরা উড়ে যাচ্ছে, দিগন্ত ছুঁয়ে যাচ্ছে নীলিমা। দেখুন, অসম্ভব সুন্দর। আর এখানে একটা কলা গাছ আছে, দেখেন, সুন্দরভাবে কলা ধরছে।
কলাগুলো অনেক সুন্দর। এটা এখনো পরিপক্ক হয়নি, পরিপক্ক হলে হয়তো আমরা একটা চান্স নিতাম, কারণ আমরা অনেকক্ষণ ধরে ক্ষুধার্ত, কিছু খাইনি আমরা। তো আমরা এদিকটা যাচ্ছি, এদিকটা কভার করছি। দর্শক, ফকির সাহেবের আড়ার সীমা কোনো নির্দিষ্ট নেই, আপনারা যে দিক তাকাবেন সেদিকে ফকির সাহেবের আড়া। আপনারা দেখতেছেন এখানে বিশাল একটা প্রান্তর, বিশাল একটা জায়গা। ওই যে নীলিমা ছুঁয়েছে আকাশ, সরি, দিগন্ত ছুঁয়েছে নীলিমা, এত বিশাল একটা এই সব ফকির সাহেবের জায়গা। এখানে আপনারা কই যাবেন? আমরা যদি ফকির সাহেবের এই বিশাল জমি একদিনে পায়ে হেঁটে কভার করতে পারবো না, আমাদের অন্তত 2 দিন হাতে রাখতে হবে এবং আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে খাওয়া দাওয়ার রান্না বান্নার সরঞ্জাম নিয়ে আসতে হবে, না হলে আমরা এখানে মারা পড়তে পারি। এত বড় একটা জায়গা। ফকির সাহেবের এখানে আরেকটা পুকুর আছে, এখানে প্রচুর মাছ। সামনে একটা পুকুর আছে, এখানে প্রচুর পরিমাণে মাছ আছে। মাছগুলো কি মাছ জানি না, দেখতে পাচ্ছেন এখানে মানে মাছের যেন থই থই, মাছ থেকে পানি বেশি, ব্যাপারটা এরকম। দেখুন পুকুরটার মধ্যে মাছের কোনো শেষ নাই, দেখেন।
ওই জায়গায় অনেকগুলো কলমি শাক।
ফকির সাহেবের আর অন্যতম একটা সৌন্দর্য হলো পাখি। এখানে এত পরিমাণ পাখি যা বলে বা যা গণনা করা শেষ করা যাবে না। আপনারা দেখেন পাখির কিচিরমিচির, পাখি দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন ওই যে পাখি, অসংখ্য পাখি উড়ে যাচ্ছে। এখানে এত পরিমাণ পাখি বলে শেষ করা যাবে না, এত সুন্দর। আপনারা প্রকৃতির একদম সুন্দর একটা ছোঁয়া বা স্পর্শ পেতে চান, তাহলে ফকির সাহেবের আড়ার কোনো বিকল্প নেই। ও বাবা রে। প্রিয় দর্শক, আমরা ফকির সাহেবের আড়ার শেষ প্রান্তে এসে পৌঁছেছি। এদিক থেকে দিগন্ত যেদিকে শেষ হয়েছে সেদিকে ফকির সাহেবের আড়ার শেষ প্রান্ত। আপনারা দেখেন, এই যত জমি আছে আজিমপুরে সব ফকির সাহেবের। ফকির সাহেবের এত টাকা, সেটা আসলে সংখ্যায় গুণে শেষ করা যাবে না। ফকির সাহেবের আড়ার অন্যতম একটা বৈশিষ্ট্য হলো সুন্দর সুন্দর গাছ। এখানে অনেক ধরনের গাছ আছে যেখানে বসে আপনারা আড্ডা দিতে পারেন। আমি একটা সুন্দর একটা গাছে উঠছি, দেখছেন, একটা আড্ডা দেওয়ার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মুহূর্ত আপনাকে দিতে পারে।
দর্শক, আমরা আসার পথে একটা বিপর্যয়ে পড়েছি, আমরা একটা বিপজ্জনক একটা পরিস্থিতির শিকার হয়েছি। আমরা ঠিক এই রাস্তা দিয়ে এসেছিলাম, যা রাস্তাটা খুবই নির্জন এবং এখানে অনেক রকমের সাপ থাকতে পারে। আমরা দৌড়ে দৌড়ে এসেছি। এটা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা, ভয়ঙ্কর ভয়ঙ্কর এবং দুর্দান্ত বলা চলে, মানে অ্যাডভেঞ্চারাস কিছু একটা।